তরফ থেকে ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে প্রত্যেককে সালাম, অভিনন্দন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের পবিত্র ঈদ যেমন হচ্ছে, আগামী 6 তারিখে রামনবমী। আমার বাড়িতে দেখবেন আমার বিভিন্ন রাজ্যের, মানে রাজ্যের বিভিন্ন লিডার, আমার নেতৃত্ববর্গ তারা আসছে। দেখুন, আমার বাড়িতে আসার জন্য মমতা ব্যানার্জির মতো এই রেল রোডে গিয়ে ঘোমটা টেনে হিজাব পরে নামাজ পড়ার অভিনয় করতে হবে। আমার বাড়িতে আসবে, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা তো মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদেরকে চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ তৈরি করেছে, মুসলমান সমাজকে কলঙ্কিত করেছে। মমতা ব্যানার্জি রোজা না রেখে সারাদিন হান্ডে পিণ্ডে খেয়ে সন্ধ্যাবেলা মুখ দিয়ে আষ্টের গন্ধ বেরোচ্ছে, আর মনিকা মুখার্জির ছেলেকে নিয়ে চলে যাচ্ছেন পার্ক সার্কাস ময়দানে ঘোমটা টেনে বিড়বিড় করে দু হাত তুলে কি বল, আমরা তো এই পশ্চিমবাংলা চাই না। এই পশ্চিমবাংলাতে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এসেছিলেন, এই পশ্চিমবাংলাতে স্বামী বিবেকানন্দের আবির্ভাব হয়েছিলেন, এই বাংলার মাটিতে মা সারদা দেবীর আবির্ভাব হয়েছিল। এই বাংলার মাটি সেই পবিত্র মাটি, কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত লিখে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে হিজাব পরে ঘোমটা টেনে নামাজ পড়ার অভিনয় কেন করতে হচ্ছে?
কাসেমদা, ফিরহাদ হাকিম তিনি আপনাদের কমিউনিটির একজন লোক রয়েছেন। শাসক শিবির বারবার বলে যে বিজেপি নাকি মুসলমানদের মানে সংখ্যালঘুদের একেবারে শত্রু, সেখানে তুমি দাঁড়িয়ে একেবারে বুক চিতিয়ে বলছো যে শ্যামা সঙ্গীতও গাওয়া হবে এই বাংলায়, আবার আল্লাহর গানও গাওয়া হবে।
শুনুন, এই মনিকা মুখার্জির ছেলেকে দিয়ে তো পশ্চিমবাংলার মুসলমানদের মূল্যায়ন করা যাবে না। যে ফিরহাদ হাকিম দাওয়াতে ইসলাম দিচ্ছেন, যে ফিরহাদ হাকিম বলছেন আরও মুসলিম জনসংখ্যা বাড়াতে হবে, হামারা দো অর হামারা চার, সব তো পশ্চিমবাংলায় চলবে না। আমরা ওই কৃষ্টি কালচার সংস্কৃতিতে বড় হয়েছি। একদিন দুর্গা ঠাকুরের বিসর্জনের শোভাযাত্রা সন্ধ্যেবেলা যেত, আর দুপুরবেলা মহরমের তাজিয়া যেত। মমতা বন্দ্যোপাধ্যায় এই সংখ্যালঘু মুসলমানদেরকে শুধু তেজপাতার মতো ব্যবহার করেছে। আমরা তেজপাতা যেমন তরকারিতে বা কোনো রান্না করলে ভালো কিছু তেজপাতা দেয়, তেমনি মুসলমানরা পশ্চিমবাংলায় এই মুহূর্তে হচ্ছে তেজপাতা। শুধু মুসলমানদের তেজপাতার মতো সুগন্ধি নেওয়া হয়, আর নির্বাচনী বৈতরণী পার হয়ে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কোনো উন্নয়ন সাধন তিনি কিছু করতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করবেন যে পশ্চিমবাংলার মুসলমানরা জানতে চাইছে 14,000 শিক্ষক কেন মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে নিয়োগ করা হলো না? 507খানা মাদ্রাসা, সরকারি স্বীকৃত মাদ্রাসা, কটা মুসলমান ছেলেকে চাকরি দিয়েছে? 14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সাচার কমিটির রিপোর্ট কেন বাস্তবায়ন করলো না? মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করবেন এই ফিরহাদ হাকিম, ববি, মনিকা মুখার্জির ছেলেকে যে ওয়াকফ সম্পত্তি 17,000 কোটি টাকার সম্পত্তি বেদখল হয়ে রয়েছে, তার হিসাব কবে দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না 2011 সালের আগে যে ডাবল ডাবল চাকরি হবে, সংখ্যালঘুদের উন্নয়ন হবে। শুনুন, মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান। আর সিপিএমের 34 বছরে সিপিএম মুসলমানদেরকে ফুটবল হিসেবে ব্যবহার করেছিল, মমতা একটু আধুনিক হয়েছে। আধুনিক বলতে কি, মুসলমানদের সামনে গিয়ে একটু রোজা না রেখে হিজাব টিজাব ঘোমটা টোমটা টেনে তিনি বলছেন যে আমি আপনাদের মাসিয়া। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ভালোবাসেন না, শুধু ভোট এলে আমরা দুধেল গাই হিসাবে এই দলে স্বীকৃত এবং আমরা ব্যবহার হই, আর আমরা ব্যবহার হব না।
আচ্ছা মমতা দাদা, একটা প্রশ্ন থেকে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঈদের জন্য যখন নিজের মানে বক্তৃতা রাখছিলেন রেড রোডে, সেখানে তিনি বলেছেন যে বিজেপি ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্রে যাতে পা না দেয় মুসলমানরা।
হুম হুম। আচ্ছা শুনুন, একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই অধিকারটা কে দিয়েছে? কলকাতার রেড রোডে মুসলিমদের যে নামাজ হচ্ছে, পবিত্র নামাজ, সারা মাস আমরা উপোস করি, আমরা এক ফোঁটা জল অবধি মানে খাই না, আর মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিন এই রোজা না করে এই সমস্ত নাটক কে করতে বলেছে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে 70% হিন্দু ভোট তাদের সঙ্গে নেই, মাত্র 30 থেকে 34% মুসলিম ভোটকে মমতা ব্যানার্জি পুঁজি করে মার দাঙ্গা এলাকায় তহস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় ফের ক্ষমতায় আসতে চাইছেন বাংলার।
আচ্ছা, গেরুয়া আর লাল তারা কি এক? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে গেরুয়া আর বাম তারা একই।
হ্যাঁ, আচ্ছা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করবেন তো যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় এই অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে পশ্চিমবাংলায় এসেছিলেন। আমরা শুনুন, এই যাদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এরা তো ইন্ডি জোটের শরিক। এরা দিনের বেলা আমাদের বিরোধিতা করবে, রাতের বেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এরা ডিনারে বসবেন, এরা চা কফি খাবেন, আর যখন ভোট নির্বাচনী আসবে তখন বলবে no vote to BJP. কেন? এদের বিশ্বাস করবেন না। আমরা চাই পশ্চিমবাংলার সকলের জন্য উন্নয়ন হোক, কি হিন্দু মুসলমান।
আপনি বিজেপি করেন, একজন সংখ্যালঘু হয়ে বিজেপি করেন,
আমি করছি তো, আমার সমাজ, আমার কমিউনিটি আমাকে সমর্থন করছে। এই আপনি যে এলাকায় একদম মমতা বন্দ্যোপাধ্যায় উচিত শিক্ষা দেবো, উচিত শিক্ষা দেবো, দিল্লির মতো পরিণতি হবে, দিল্লির মতো পরিস্থিতি হবে পশ্চিমবাংলায়।
তাহলে 26শে বিধানসভা ভোটে মুসলমানরা তারা ভোট দেবে বিজেপিকে? বিজেপির ভোট পাবে সংখ্যালঘুরা?
দিল্লিতে 27 বছর পরে যদি বিজেপি ক্ষমতায় আসতে পারে, পশ্চিমবাংলায় এই সরকারটাকে, এই লিমিটেড কোম্পানিকে আমরা উৎখাত করব। আমরা ওদের আর ব্যবহার হতে চাই না, আমরা তেজপাতা বা ফুটবল হতে চাই না। ভাই পরিষ্কার কথা, আমাদের উন্নয়ন দাও, আমাদের সঙ্গে যারা থাকবে আমরা তাদের সঙ্গে আছি। আজকে নরেন্দ্র মোদী যে উন্নয়ন শুধু হিন্দুদের জন্য হয়েছে, সেই উন্নয়ন গোটা ভারতবর্ষে হিন্দু মুসলমান সকল শ্রেণীর সকল মানুষের জন্য হয়েছে,
কেন এমন কথা বলছেন? ফিরহাদ হাকিম আপনাদের কমিউনিটি, তিনি বলছেন যে মিনি পাকিস্তান বানাবে।
সকল মানুষের জন্য হয়েছে। আরে ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম, আরে ভাই আমি তো মনিকা মুখার্জির ছেলে নয়, আমি কাশেম আলী, আমার বাবার নাম হাজি আব্দুর রহিম, আমি তো মনিকা মুখার্জির ছেলে নয়। তা আমাকে নতুন করে পরীক্ষা দিতে হবে না। ফিরহাদ হাকিমের থেকে কে মুসলমান আর কে মুসলমান না, সেই শিক্ষা আমরা, সার্টিফিকেট আমরা নিতে চাই না। আমাকে আপনার।